বন্ধুরা, আজ থেকে প্রায় সাত হাজার বছর আগে মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় শিষ্য অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। হরিয়ানার কুরুক্ষেত্রে যখন এই জ্ঞান দেওয়া হয়েছিল তখন একাদশী তিথি ছিল। দিনটি ছিল সম্ভবত রবিবার। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এই জ্ঞান দিয়েছিলেন তিনি। gita শ্রীকৃষ্ণ ও অর্জুনের কথোপকথন, কিন্তু অর্জুনের মাধ্যমে সমগ্র বিশ্বকে গীতার জ্ঞান দিয়েছিলেন পরমেশ্বর ভগবান। গীতার চতুর্থ অধ্যায়ে শ্রীকৃষ্ণ জানান, পূর্বে এই যোগ তিনি বিবস্বানকে জানিয়েছিলেন, বিবস্বান মনুকে জানান, মনু ইক্ষ্বাকুকে বলেন।
শ্রীকৃষ্ণ জানান,
এভাবে প্রজন্মের পর প্রজন্ম ধরে পরম্পরাগতভাবে এই জ্ঞান অর্জন করে আসছেন রাজর্ষিরা। কিন্তু কালান্তরে এই যোগ লুপ্ত হয়ে গিয়েছে। সেই পুরানো যোগই অর্জুনকে পুনরায় জানাচ্ছেন। পরম্পরাগতভাবে সবার আগে বিবস্বান অর্থাৎ সূর্য এই জ্ঞান পেয়েছিলেন। তার পুত্র ছিলেন বৈবস্বত মনু। কৃষ্ণের গুরু ছিলেন ঘোর অঙ্গিরস। ছান্দোগ্য উপনিষদে উল্লেখ পাওয়া যায় যে কৃষ্ণ ঘোর অঙ্গিরসের শিষ্য ছিলেন। তার কাছ থেকে কৃষ্ণ এই জ্ঞান অর্জন করেছিলেন। ঘোর অঙ্গিরস কৃষ্ণকে যে উপদেশ দিয়েছিলেন সেই একই উপদেশ অর্জুনকে দেন ভগবান শ্রীকৃষ্ণ, যার পর অন্য কিছু জ্ঞাতব্য থাকে না। বন্ধুরা, দ্বাপর যুগে কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে গীতার জ্ঞান দিলেও এর প্রাসঙ্গিকতা এখনো বর্তমান। যেই সব উপদেশ শ্রীমদ্ Bhagwat Geeta গ্রন্থে বর্ণনা করা হয়েছে, যদি আমরা শ্রীকৃষ্ণের বলা কথাগুলো মেনে চলতে পারি তাহলে কোনো কিছুরই অভাব থাকবে না আমাদের জীবনে। সুখে শান্তিতে ভরে উঠবে আমাদের জীবন। জানা যায় যে গীতায় জীবনের সমস্ত রকমের সমস্যার সমাধান রয়েছে। গীতায় বলা শ্রীকৃষ্ণের বাণী আজও জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। তাই জীবনের কোনো সমস্যার সমাধান পেতে এবং সাফল্য পেতে গীতার কিছু বাণী আমাদের অবশ্যই মনে রাখা দরকার।
রাখা দরকার।
শ্রীমদ্ Bhagwat Geeta শুধুমাত্র একটি ধর্মের জন্য নয়, এটি পৃথিবীর সমস্ত মানুষের জানা এবং বোঝা উচিত, যাতে সে তার জীবনে সুখ, শান্তি ও সাফল্য অর্জন করতে পারে।
শ্রীমদ্ ভগবদ্গীতা হল এমনই একটি গ্রন্থ যা মানুষকে জীবনে বাঁচার পথ বলে দেয়।
বাঁচার পথ বলে।
gita জীবনের ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ শেখায়। শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান মানুষের জীবন ও মৃত্যুর পরের জীবনের জন্য সমান উপযোগী।
উপযোগী।
গীতার জ্ঞান অর্জন করা ব্যক্তি সর্বশ্রেষ্ঠ হয়। শোনা যায়, যে ঘরে প্রতিদিন gita পাঠ করা হয় সেই ঘরে ভগবান শ্রীকৃষ্ণ আসা যাওয়া করেন স্বয়ং। গীতায় মোট আঠারোটি অধ্যায় ও সাতশোটি শ্লোক রয়েছে, যা সবার জন্য পড়া একটু কঠিন। তাই আজকের এই বিশেষ ভিডিওতে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার সমস্ত শ্লোককে সহজ বাংলা ভাষায় বাণী আকারে তুলে ধরা হয়েছে এই ভিডিওতে, যা শুনে আপনি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রকৃত অর্থ জানতে পারবেন। এই জন্য এই কথাগুলি আপনার প্রতিদিন অবশ্যই শোনা উচিত। প্রতিদিন অন্তত একবার হলেও শুনুন, পারলে প্রতিদিন সকালে ও রাত্রিতে ঘুমানোর আগে শ্রবণ করুন। দেখবেন জীবনে সমস্যা, দুঃখ ও অশান্ত থেকে আপনি পুরো মুক্ত হয়ে গেছেন। আসুন ভগবান শ্রীকৃষ্ণের সেই অমৃত কথা আমরা শ্রবণ করি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেরকম অন্ধকারে আলো উজ্জ্বল হয়, ঠিক তেমনি সত্য সবসময় উজ্জ্বল হয়। তাই মানুষকে সবসময় সত্যের পথে চলা উচিত। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনের সবচেয়ে বড় পরাজয় হল নিজের জয়ের সম্ভাবনা থেকে পালিয়ে যাওয়া। এরা জানে না যে এদের ভেতর কতটা ক্ষমতা বা সম্ভাবনা রয়েছে। এই ক্ষমতাকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে আমরা জীবনে যা চাই তাই লাভ করতে পারি। শ্রীমদ্ ভগবদ্গীতা অনুসারে যখন আপনার ভালো সময় চলবে, তখন ধর্মীয় কাজে মনোনিবেশ করুন এবং যারা বিপদে পড়েছেন তাদের সাহায্য করুন, কারণ আপনি যখন বিপদে পড়বেন তখন এইসব ভালো কাজই আপনাকে সাহায্য করবে। ধর্ম ও সম্মান রক্ষা করার জন্য যদি আপনাকে নিজের ক্রোধ ব্যবহার করতে হয়, তাহলে সেই রাগ পুণ্যের সমান। আর যখন ধর্ম ও সম্মান রক্ষার প্রশ্ন, তখনও ধৈর্য ধরে থাকলে সেই ধৈর্য পাপের সমান। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কারোর অযাচিত উপদেশ দেওয়া ঠিক নয়, কোনো কারণ ছাড়া মিথ্যে বলা উচিত নয় এবং অতীতের সুখের স্মৃতিচারণ করা উচিত নয়, কারণ এই তিন অভ্যাসই আমাদের দুঃখ দেয়।
gita অনুসারে আমাদের অবশ্যই ভালোর সঙ্গে ভালো হওয়া উচিত, কিন্তু খারাপের সঙ্গে খারাপ কাজ করা উচিত নয়। কারণ হিরে দিয়ে হিরে কাটা যায়, কিন্তু কাদা দিয়ে কাদা পরিষ্কার করা যায় না। পরমেশ্বর ভগবান বলেছেন যে আমাদের কাজ হলো সেই শস্য যা আমরা ভালো ফলনের জন্য রোপণ করি। ভালো কাজ করলে তার ভালো ফল পাওয়া যায় এবং খারাপ কাজ করলে খারাপ ফল পেতেই হয়। চাওয়া পাওয়া অহংকার ত্যাগ করে নিজের কর্ম করাই মানুষের কর্তব্য। নিষ্কাম কর্মই শান্তির পথ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে কর্ম আমাদের দেওয়া হয়েছে তা করে চলতে হবে, কারণ কর্মই জীবনের উদ্দেশ্য। কর্ম ছাড়া মানুষ বাঁচতে পারে না। কর্ম না করে বসে থাকার ভাবনা ছাড়তে হবে। প্রাপ্তি অপ্রাপ্তি মান সম্মানের চিন্তা না করে সংশ্লিষ্ট বিষয়ে নিজেকে নিয়োজিত করতে হবে। সকল প্রাণী প্রকৃতির নিয়ন্ত্রণে। কর্ম না করে কেউ থাকতে পারে না। প্রকৃতির নিয়মে কর্ম করে চলতে হবে। কর্মই জীবনের মূল কথা। কাম, ক্রোধ ও লোভ নরকের দ্বার। এর ফলে জীবনে আসে অশান্তি, তাই এগুলিকে ত্যাগ করা দরকার। ভগবান বলেন, যারা কর্ম করে না, যারা অজ্ঞানী, তারা তো শান্তি ও অশান্তির ফারাকই করতে পারেন না। জ্ঞানী ব্যক্তিই তা পারেন। ফলে এই ধরনের ব্যক্তিরা শান্তি কখনোই পান না। শ্রীকৃষ্ণ বলেন, সকালের ঘুম মানুষের বিচার ভাবনাকে দুর্বল করে দেয়। যারা তাদের লক্ষ্য অর্জন করেছে তারা কখনোই বেশি ঘুমায় না। একজন মানুষ জীবনে ততটাই অর্জন করতে পারে যতটা সে চিন্তা করতে পারে। আপনি যদি আপনার জীবনে কিছু অর্জন করতে চান তবে আপনার পদ্ধতি পরিবর্তন করুন, কিন্তু আপনার উদ্দেশ্য নয়। প্রত্যেককে আপনার হৃদয়ে ততটা জায়গা দিন যতটা তিনি দেন, না হলে আপনি নিজেই কাঁদবেন এবং আপনি কাঁদাবেন। সফল হতে হলে আপনার পরিশ্রমের উপর বিশ্বাস রাখতে হবে, কারণ ভাগ্য তো জুয়া খেলার পরীক্ষা নেয়। আমাকে হারিয়ে কেউ যদি আমার প্রাণও নিয়ে যায় তাতে আমি রাজি, কিন্তু প্রতারণা করা লোককে আমি আবার সুযোগ দিলাম। নিজের উপর বিশ্বাস থাকাটা খুবই জরুরি, কারণ আমাদের জীবনের পথে একাই চলতে হবে।
একাই চলতে হবে।
সময় কখনোই এক হয় না। যারা অকারণে অন্যকে কাঁদায় তাদেরও একদিন কাঁদতে হবে। আপনার ইচ্ছা শক্তির মাধ্যমে নিজেকে নতুন আকারে গড়ে তুলুন। অপরের সাথে তুলনায় নিজেকে কখনোই অপমান করবেন না। মনের ইচ্ছা আমাদের একমাত্র বন্ধু, আর মনের ইচ্ছাই আমাদের একমাত্র শত্রু। নিজের কষ্টের জন্য পৃথিবীকে দোষারোপ করো না। নিজের মনকে বোঝাও, তোমার মনের পরিবর্তনই তোমার দুঃখকে শেষ করতে পারে।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে কখনোই দুর্বল মনে করো না, পড়ে গেলে ওঠার চেষ্টা করে
চেষ্টা করে
লড়াই করো, পূর্ণ নিষ্ঠার সাথে তোমার দায়িত্ব এবং কর্ম পালন করো, বাকি সব আমার উপর ছেড়ে দাও।
ছেড়ে দাও।
প্রতিদিন ভালো নাও যেতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে অবশ্যই কিছু না কিছু ভালো থাকে। ধৈর্য ধরো। জীবনে সবচেয়ে উত্তম কিছু পেতে হলে কখনো কখনো তোমাকে সবচেয়ে খারাপ সময়ের মধ্য দিয়ে যেতে হতে পারে। পরমেশ্বর ভগবান বলেন, কান্না থামাও এবং নিজের সমস্যার সাথে লড়াই করতে শেখো, কারণ যারা আপনার নিজের লোক তারাও আপনার মৃত্যুর পর শ্মশান পর্যন্তই যাবে। সময় যখন সবার বিচার করে তখন কোনো সাক্ষীর প্রয়োজন হয় না। একটি উপহার আসল এবং পবিত্র তখনই যখন একটি হৃদয় থেকে সঠিক সময় এবং স্থানে সঠিক ব্যক্তিকে দেওয়া হয়, আর যখন উপহার দানকারী ব্যক্তি সেই উপহারের বিনিময়ে কিছু পাওয়ার আশা করে না। সৌন্দর্য আপনার দৃষ্টিকোণের উপর নির্ভরশীল। কেউ কাদায় ফুটে থাকা পদ্ম থেকে আনন্দিত হয়, আবার কেউ চাঁদে দাগ দেখে দুঃখ প্রকাশ করে। হে অর্জুন, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাসের সাথে কোনো দেবতার পূজা করতে চায়, আমি সেই দেবতার প্রতি তার বিশ্বাস দৃঢ় করি। যদি জীবনে লোকপ্রিয় হতে চান, তাহলে সব থেকে বেশি আপনার শব্দটি, তারপর আমাদের শব্দটি, আর সবচেয়ে কম আমি শব্দটি ব্যবহার করা উচিত। যদি আপনি চেষ্টা করেন তবুও সফল না হন, তাতে আপনার কোনো ভুল নেই, কিন্তু যদি আপনি একটুও চেষ্টা না করেন আর হেরে যান, তাহলে এতে সবটা আপনারই ভুল। আপনার শক্তি চিন্তা করে শেষ করার থেকে তার ব্যবহার ও সমাধান খুঁজতে থাকা ভালো। অনুপ্রেরণার সব থেকে বড় উৎস হলো আপনার চিন্তা। তাই বড় ভাবুন এবং নিজেকে জেতার চেষ্টা করুন। কর্মের গুণই খুব সহজ এবং সরল। ভালো করলে ভালো হবে, খারাপ করলে খারাপই হবে। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যে ব্যক্তি জয় পেয়েও আমার ভক্তি করে না, সেই দুর্বুদ্ধি মানুষ মুক্তির সিঁড়ি পেয়েও তাতে চড়বার চেষ্টা করে না। যে দুঃখ ভোগ করছে সে আগে গিয়ে সুখী হতে পারে, কিন্তু দুঃখ দেওয়া লোকগুলো কখনোই সুখী হতে পারবে না। নিজের মধ্যে করুণা রাখো, কিন্তু আবেগ নয়। মেঘের বৃষ্টি থেকে ফুল ফোটে, মেঘের গর্জন থেকে নয়। বাজে ব্যক্তি যতই মিষ্টি কথা বলুক না কেন, তা আপনার অসুস্থতার কারণ হবে, কিন্তু ভালো ব্যক্তি যতই তেতো হোক না কেন, পরে ঔষধ হিসাবে কাজ করবে।
যেভাবে একটি প্রদীপ নিজের প্রকাশ না কমিয়েও হাজার প্রদীপকে জ্বালিয়ে দিতে পারে, তেমনিভাবে যদি খুশিকে ভাগ করা যায় তাহলে খুশির কখনো অভাব হবে না। একজন মানুষ কতটা শিখেছে সেটা তার সার্টিফিকেট দিয়ে প্রকাশ পায়, কিন্তু সে কতটা বুঝতে পেরেছে সেটা তার ব্যবহার দেখে বোঝা যায়। সবাই আমাদের দুঃখ বুঝতে পারে না, কারণ যখন আমরা কারোর সাথে দেখা করি আমরা তখন প্রথমে হাসি। এতটা তেতো হবেন না যে কেউ থুতু করে ফেলবে, আর এত মিষ্টি হবেন না যে কেউ গিলে ফেলবে। লোকেরা আপনার সম্বন্ধে কিছু ভাবে তা বিবেচ্য নয়, আপনি নিজের সম্পর্কে কি ভাবছেন তা গুরুত্বপূর্ণ। পরাজয় একটি শিক্ষা যা নিজেকে উন্নত করার একটি সুযোগ দেয়। জীবনে আমরা যা চাই তা সহজে পাওয়া যায় না। জীবনে একটি সত্য এটাও যে আমরা যা চাই তা সহজ নয়। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। প্রথমত, তারা ছোটখাটো সমস্যায় পড়লে ভয় পেয়ে যায় এবং দুঃখ পায়, আর দ্বিতীয় সেই মানুষগুলো তাদের জীবনে যতই সমস্যা আসুক না কেন তারা সব সময় সুখী থাকে। তারা সব সমস্যায় নিজেকে সামাল দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মানুষ, যদি তুমি কষ্ট থেকে মুক্তি পেতে চাও তাহলে আমার ভক্তি করো। যে আমার ভক্তি করে না সে এই জীবনে এবং এই জীবনের পরের জীবনেও শান্তি পায় না। সব সময় এটা মনে রাখবে, আপনার থেকে বাজে পরিস্থিতিতে কেউ আছে আর সেও লড়াই করছে। কখনো কখনো যা হচ্ছে তা হতে দিন, কারণ ভগবান আমাদের ভাবনার থেকেও ভালো কিছু ভেবে রেখেছেন। মনে রাখবেন, এই সময়ও পরিবর্তন হবে। খারাপ সময়ের পর ভালো সময়ও আসবে, কারণ সকাল হওয়ার আগে রাত্রি অনেক অন্ধকার থাকে। জীবন বিনামূল্যে আমাদের কিছু শেখায় না। যখন কেউ বলে জীবন শিখিয়েছে, বিশ্বাস করুন তাকে এইভাবে বলার জন্য অনেক মূল্য দিতে হয়েছে। যেদিন আপনি নিজের মূল্য বুঝতে পারবেন সেদিনের পর থেকে আপনার নিন্দা বা প্রশংসায় আপনাকে কেউ প্রভাবিত করতে পারবে না। সেদিন আপনি নিজেই সুখী হয়ে যাবেন। পরমেশ্বর ভগবান বলেন, হে মহাবাহ, যিনি তার কর্মফলের প্রতি দ্বেষ ও আকাঙ্ক্ষা করেন না তাকেই নিত্য সন্ন্যাসী বলে জানবে। এই প্রকার ব্যক্তি দ্বন্দ্বরহিত এবং পরম সুখে কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করেন। হে মহাবাহ, কর্মযোগ ব্যতীত কেবল কর্মত্যাগরূপ সন্ন্যাস দুঃখজনক, কিন্তু যোগযুক্ত মুনি অচিরেই ব্রহ্মকে লাভ করেন।
চিন্ময় চেতনায় অধিষ্ঠিত ব্যক্তি দর্শন, শ্রবণ, স্পর্শ, ঘ্রাণ, ভোজন, ভ্রমণ, নিদ্রা, নিঃশ্বাস আদি ক্রিয়া করেও সর্বদা জানেন যে প্রকৃতপক্ষে তিনি কিছুই করছেন না। কারণ প্রলাপ, ত্যাগ, গ্রহণ, চক্ষুর উন্মেষ ও নিমেষ করার সময় তিনি সব সময় জানেন যে জড় ইন্দ্রিয়গুলি কেবল ইন্দ্রিয়ের বিষয়ে প্রবৃত হয়েছে, তিনি নিজে কিছুই করছেন না। যিনি সমস্ত কর্মফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্ত হয়ে কর্ম করেন, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না, ঠিক যেমন জল পদ্মপাতাকে স্পর্শ করতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, যোগী কর্মফল ত্যাগ করে নৈষ্ঠিক শান্তি লাভ করেন, কিন্তু সকাম কর্মী কর্মফলের প্রতি আসক্ত হয়ে কর্ম করার ফলে কর্মের বন্ধনে আবদ্ধ হয়। যার বুদ্ধি ভগবানের প্রতি উন্মুখ হয়েছে, মন ভগবানের চিন্তায় একাগ্র হয়েছে, নিষ্ঠা ভগবানের দৃঢ় হয়েছে এবং যিনি ভগবানকে তার একমাত্র আশ্রয় বলে গ্রহণ করেছেন, জ্ঞানের দ্বারা তার সমস্ত কলুষ সম্পূর্ণরূপে বিধৌত হয়েছে এবং তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়েছেন। ভগবান বলেন, জ্ঞানবান পণ্ডিতেরা বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর ও চণ্ডাল সকলের প্রতি সমদর্শী হন। যে ব্যক্তি প্রিয় বস্তুর প্রাপ্তিতে উৎফুল্ল হন না এবং অপ্রিয় বস্তুর অপ্রাপ্তিতে বিচলিত হন না, যিনি স্থির বুদ্ধি, মোহশূন্য ও ভগবত তত্ত্ববেত্তা, তিনি ব্রহ্মেই অবস্থিত। এই দেহ ত্যাগ করার পূর্বে যিনি কাম ক্রোধ থেকে উদ্ভূত বেগ সহ্য করতে সক্ষম হন, তিনিই যোগী এবং এই জগতে তিনিই সুখী হন। হে অর্জুন, আমাকে সমস্ত যজ্ঞ তপস্যার পরম ভোক্তা, সর্বলোকের মহেশ্বর এবং সমস্ত জীবের সুহৃদ রূপে জেনে যোগীরা জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অষ্টাঙ্গ যোগ অনুষ্ঠানে যারা নবীন তাদের পক্ষে কর্ম অনুষ্ঠান করাই উৎকৃষ্ট সাধন, আর যারা ইতিমধ্যে যোগ রূঢ় হয়েছেন তাদের পক্ষে সমস্ত কর্ম থেকে নিবৃত্তই উৎকৃষ্ট সাধন। মানুষের কর্তব্য তার মনের দ্বারা নিজেকে জড়জগতের বন্ধন থেকে উদ্ধার করা। মনের দ্বারা আত্মাকে অধপতিত করা কখনোই উচিত নয়। মনে জীবের অবস্থা ভেদে বন্ধু ও শত্রু হয়ে থাকে। ভগবান উপদেশ দিয়ে বলেন, যিনি তার মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু, কিন্তু যিনি তা করতে অক্ষম তার মনই তার পরম শত্রু। জিতেন্দ্রিয় ও প্রশান্ত চিত্ত ব্যক্তি পরমাত্মাকে উপলব্ধি করতে পেরেছেন। তার কাছে শীত, উষ্ণ, সুখ, দুঃখ, সম্মান, অপমান সবই সমান।
যিনি সুহৃদ, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ, মৎসর, বন্ধু, ধার্মিক, পাপাচারী সকলের প্রতি সমবুদ্ধি, তিনি শ্রেষ্ঠত্ব লাভ করেছেন। এরপর পরমেশ্বর ভগবান প্রকৃত সুখের অর্থ মনে করিয়ে বলেন, যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয় তার চিত্ত সংযত নয় এবং তার পারমার্থিক বুদ্ধি থাকতেই পারে না। আর পরমার্থ চিন্তাশূন্য ব্যক্তি শান্তি লাভের কোনো সম্ভাবনাই নেই। এই রকম শান্তিহীন ব্যক্তির প্রকৃত সুখ কোথায়? সুতরাং হে মহাবাহ, যার ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়ের বিষয় থেকে সর্বপ্রকারে নিবৃত হয়েছে তিনি স্থিতপ্রজ্ঞ। ভগবান আরও বলেন, যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে জড় বিষয়ের প্রতি নিস্পৃহ, নিরহংকার, মমত্ব বোধ রহিত হয়ে বিচরণ করেন, তিনি প্রকৃত শান্তি লাভ করেন। এভাবেই ভগবত ধাম প্রাপ্ত করার গোপন উপায় অর্জুনকে বললেন এবং তিনি বললেন, হে পার্থ, যিনি এই স্থিতি লাভ করেন তিনি মোহপ্রাপ্ত হন না। জীবনের অন্তিম সময়ে এই স্থিতি লাভ করে তিনি এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবত ধামে প্রবেশ করেন। শ্রীকৃষ্ণ বলেন, যে অলস ব্যক্তি সে জীবনে কখনো সফল হতে পারে না। সে তার জীবনে আরাম পছন্দ করে, সে কঠোর পরিশ্রম করতে পছন্দ করে না। কিভাবে সেই ব্যক্তি সফল হতে পারে আপনি বলুন? আপনি যদি জীবনে বড় কিছু করে দেখাতে চান তাহলে এখনই অলসতা পরিত্যাগ করুন। কখনোই কোনো কাজ ভবিষ্যতের জন্য ফেলে রাখা উচিত নয়, কারণ সেই ব্যক্তি সময়ের গুরুত্ব না বুঝেই তা ব্যর্থ কাটিয়ে দেয়। শেষ পর্যন্ত তার আর কিছুই করার থাকে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কোনো মানুষ তার জীবনে সফল না হওয়ার প্রধান কারণ হল নিজের প্রতি বিশ্বাস না থাকা। জীবনে সেই ব্যক্তি সফলতা প্রাপ্ত করে যার নিজের প্রতি বিশ্বাস আছে। যে ব্যক্তির নিজের প্রতি বিশ্বাস নেই সে কখনো সফল হতে পারে না। ভগবান বলেন, সবকিছু বই পড়ে শেখা যায় না। কিছু খারাপ মানুষের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। ভুল তার দ্বারাই হয় যে পরিশ্রম করে। একজন নিকর্মা ব্যক্তির জীবনে অন্যের খারাপ খুঁজতে খুঁজতে সময় পেরিয়ে যায়। সম্মান মানুষের হয় না, হয় প্রয়োজনের।
প্রয়োজন শেষ হলে সম্মান ও শেষ হয়ে যায়। আকাশে ওড়া খারাপ নয়, আপনিও উড়ে যান, কিন্তু ততদূর পর্যন্ত উড়ুন যেখান থেকে মাটি স্পষ্ট দেখতে পাওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কেউ মরে না, আর কাউকে মারেও না, সকলেই নিমিত্ত মাত্র। সমস্ত প্রাণী জন্মের পূর্বে শরীর ছাড়া ছিল, মৃত্যুর পর শরীর ছাড়াই থাকবে। এর মধ্যবর্তী পর্যায়ে এদের শরীর থাকে, তাহলে কেন এদের জন্য শোক করা হয়?